খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কোয়ান্টাম ইলেকট্রনিক্সের বিকাশের চাবিকাঠিতে কয়েকটা খামতি থাকতে পারে, সে কথাগুলি পেন স্টেটের গবেষকদের একটা দল মনে করে। তারা মনে করেন, উন্নত সেন্সর এবং লেজার সহ এই জাতীয় ডিভাইসগুলি তৈরি এবং পরিচালনা করার জন্য প্রয়োজনীয় সুনির্দিষ্ট নিয়ন্ত্রণের ক্ষেত্রে এটি খারাপ জিনিস নয়। গবেষকরা কিং স্টেটের উপস্থিতি চালু এবং বন্ধ করার জন্য একটি সুইচ তৈরি করছেন, যা অর্ধপরিবাহী পদার্থের প্রান্তে বৈদ্যুতিক পরিবাহী পথ, হ্যাঁ, কিং রাজ্যের গঠন নিয়ন্ত্রণ করে। গবেষকরা কোয়ান্টাম সিস্টেমে ইলেকট্রনের প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারবেন। পেন স্টেটের পদার্থবিজ্ঞানের অধ্যাপক টিম লিডার জুনঝু বলছেন, আমরা একটি কোয়ান্টাম আন্তঃসংযোগ নেটওয়ার্ক নির্মাণের কল্পনা করি যা ব্যাকবোন হিসাবে ব্যবহার করা হয়। হ্যাঁ, ঝু দুই মাত্রিক স্তরযুক্ত সামগ্রীর জন্য পেন স্টেটের কেন্দ্রের সাথেও অনুমোদিত। এই জাতীয় নেটওয়ার্কটি দীর্ঘ দূরত্বে কোয়ান্টাম তথ্য অনচিপ বহন করার জন্য ব্যবহার করা যেতে পারে, যার জন্য একটি ধ্রুপদী তামার তার কাজ করবে না, কারণ এটির প্রতিরোধ ক্ষমতা রয়েছে এবং তাই কোয়ান্টাম সমন্বয় বজায় রাখতে পারে না। সায়েন্স জার্নালে প্রকাশিত এই কাজটি গবেষকদের ইলেকট্রন কোয়ান্টাম অপটিক্স ডিভাইস এবং কোয়ান্টাম কম্পিউটারে কিং স্টেট এবং তাদের প্রয়োগের তদন্ত চালিয়ে যাওয়ার জন্য সম্ভাব্য একটি ভিত্তি প্রদান করে। এই সুইচটি একটি প্রচলিত সুইচ থেকে ভিন্নভাবে কাজ করে, যেখানে বৈদ্যুতিক প্রবাহ একটি গেটের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। একইভাবে একটি টোল প্লাজার মাধ্যমে যানবাহন চলাচল যেভাবে করে, ঝু বলেন, এখানে আমরা নিজেই রাস্তাটি সরিয়ে ফেলেছি এবং পুনর্নির্মাণ করেছি। বার্নাল বিলিয়ার গ্রাফিন নামে পরিচিত একটি উপাদান দিয়ে নির্মিত একটি কোয়ান্টাম ডিভাইসে কিং স্টেট বিদ্যমান। এটি পরমাণুভাবে পাতলা কার্বনের দুটি স্তরকে একত্রে স্তূপিত করে এমনভাবে যেতে একটি স্তরের পরমাণুগুলি অন্য স্তরের পরমাণুর সাথে মিসলাইন করা হয়। এই ব্যবস্থা বৈদ্যুতিক ক্ষেত্রের ব্যবহার সহ অস্বাভাবিক বৈদ্যুতিন বৈশিষ্ট্য তৈরি করে। হ্যাঁ, কোয়ান্টাম ভ্যালি হলো সেই প্রভাব সহ। এই প্রভাবটি বিভিন্ন উপত্যকা অবস্থায় ইলেকট্রনগুলির ঘটনাকে বোঝায়, তাদের ভরবেগের সাথে সম্পর্কিত তাদের শক্তির উপর ভিত্তি করে চিহ্নিত করা হয়। এছাড়াও সামনের দিকে এবং পেছনের দিকে বিপরীত দিকে চলে যায়, কিন্তু কিং স্টেটগুলি কোয়ান্টাম ভ্যালি প্রভাবের প্রকাশ বলে। ওনারা বলছেন, আমাদের ডিভাইসগুলির আশ্চর্যজনক বিষয় হলো যে আমরা বিপরীত দিকে চলমান ইলেকট্রনগুলিকে একে অপরের সাথে সংঘর্ষ এড়াতে পারি, যাকে ব্যাক স্ক্যাটারিং বলা হয়। যদিও তারা একই পথগুলি ভাগ করে নেয়, তবুও প্রথম লেখক কে ওহাং বলছেন, একজন স্নাতক ছাত্র তিনি বটে, যিনি ডক্টর করছেন জুয়ের মেন্টারশিপের অধীনে পেন স্টেটের পদার্থবিদ্যায়। উনি বলছেন, এটি একটি পরমাণুযুক্ত প্রতিরোধের মানের পর্যবেক্ষণের সাথে মিলে যায়, যা কোয়ান্টাম তথ্য প্রেরণের জন্য কোয়ান্টাম তারগুলি হিসাবে কিং স্টেটগুলি সম্ভাব্য প্রয়োগের মূল চাবিকাঠি। আপনাদের সত্যি এই প্রয়াসগুলির জন্য নতমস্তক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।